বিসমিল্লাহির রহমানির রহিম। খুলছি। ওরে বাবা কি বাড়ি। দশ। Hello guys, welcome to my another vlog. আমার গাড়িটা অনেক দিন যাবৎ পড়ে আছে, তাকে আজকে দেখাশোনা করব এবং রেডি করব আগামীকালকে এটাকে চালানোর জন্য, কাজের উপযোগী করার জন্য। আগামীকালকে একে নিয়ে আমি কাজ করতে যাব, সাথে থাকুন। হয় ঠিক আছে, ওকে হয়েছে না? Start now. ওকে, এই যে চাবি দিয়ে আমি তালাটা খুলতেছি, অনেক দিন যাবত তো। বিসমিল্লাহির রহমানির রহিম। খুলছি। যার কাছে যা আছে তাকে তার অমূল্য সম্পদ হিসাবে মনে রাখতে হবে, অমূল্য সম্পদ মনে করতেই হবে যার কাছে যা আছে। এদিকে আসো। দিন যাবত তো তালা দেওয়া, তালাগুলা খুলতে হবে। অনেক ময়লা পাতা গিয়ে, বাঁশের পাতা গিয়ে নষ্ট হয়ে রয়েছে, জায়গাটা বিস্তৃত দেখা যাচ্ছে। একটু পরিষ্কার করে নেই। আরে খোদা, এত পাতা কেমনে গেল? ওরে বাবা কি বাড়ি। এই জায়গায় রাখলাম। এক কিকে স্টার্ট। আবার উঠলাম কেবিনে।
গাড়িটা আরো পয় পরিষ্কার করা বাকি আছে, গাড়িটাকে পয় পরিষ্কার করবো ইনশাল্লাহ। যেহেতু কাজ করতে যাব, কন্ট্যাক্ট মিলেছে আমাদের, কন্ট্যাক্ট যেহেতু আমাদের হয়েছে, আমরা কাজ করতে যাব, এর জন্য আরো পয় পরিষ্কার করতে হবে। তবে আমার কাছে এটা আছে ভাই, আমি এটাকে আমার অনেক দাম দেই, এটাকে আমি অমূল্য সম্পদ হিসাবে মনে করি, যেহেতু এটা দিয়ে আমার ফ্যামিলি চলে, আমাদের সংসারটা এটা দিয়ে চলে, তাই এটাকে আমি অমূল্য সম্পদ হিসাবে মনে করি। এই যে ভাই আপনাদেরকে দেখাই, দেখেন, থাক ওই এই জায়গায় থাক, দেখছেন এটা হচ্ছে হাইড্রোলিকের কাজ। দেখেন কত প্রেশার, কত শক্তি। আমার যে দেড় এ আমার গাড়িটা হচ্ছে থ্রি গাড়ি, কপিলকো এসকে সিক্স জিরো আমার গাড়িটার মডেল। আমার যে গাড়িটা আছে তার ওয়েট ক্যাপাসিটি হলো দেড় ton, one point five ton, দেড় হাজার কেজি সে আলগাইতে পারবে। তার ওয়েট ক্যাপাসিটি, একটা থ্রি গাড়ি ওয়েট ক্যাপাসিটি এরকমই থাকে। সিজন শুরু হওয়ার আগে ইনশাল্লাহ গাড়িটাকে আরো সুন্দর যাতে দেখা যায়, হ্যাঁ এরকম আমরা করার টার্গেটে আছে। বাবাকে আমি বলেছি যে গাড়িটাতে রং দেওয়ার জন্য, রং দিলে গাড়িটা ফ্রেশ হয়ে যাবে। দেখছেন তো, এই যে ধাক্কা দিলাম ওইদিকে সোজা গেল, ধাক্কা দিলাম এইদিকে সোজা গেল, আবার টান দিলাম আবার সোজা চলে আসলো। বুম, কত সহজ, দেখেন তো কত সহজ, টান দিলাম চলে আসলো। এই যে আলগি আমার এদিকে টান দিলাম, ডাইন হাতেরটা উপরে উঠলো, আবার নিচে ধাক্কা দিলাম নিচে নামলো, আবার উপরে টান দিলাম উপরে উঠলো, আবার নিচে দিলাম নিচে নামলো, আবার উপরে দিলাম উপরে উঠলো, আবার এদিকে দিলে এই বাকেট লোড হইব, বাকেট বাঁকবো, আবার ওই দিকে ওই দিকে দিলে বাকেটটা সোজা হইব, মানে আনলোড হইব। এই যে আবার দিলাম বাকেটটা লোড হইলো, এই যে আবার ওইদিকে দিলাম বাকেটটা আনলোড হইলো, এদিকে দিলাম অল্প একটু সুইং করলো, আবার এদিকে দিলে ডাইনে সুইং করলো।
হে গাইজ, অবভিয়াসলি আমাদের গাড়িটা কমপ্লিট হয়ে গিয়া। টুকিটাকি যা সমস্যা ছিল তা আজকে কমপ্লিট করছি। আগামীকালকে সকালে গাড়িটা নিয়ে কাজ কাজের জন্য রওনা হব। দোয়া করবেন সবাই, যে কন্ট্যাক্টগুলো নিলাম সবগুলা যে সহি সালামত করতে পারি, গাড়িটা যাতে কোনো সমস্যা নাই না পড়ে, গাড়িতে যাতে কোনো সমস্যা না হয়, দোয়া করবেন। বাবাই, টাটা।